মদ ও জুয়ার প্রতিবাদ করায় বাড়িতে ভাঙচুর ও আলমারি ভেঙে টাকা গহনা লুট দুষ্কৃতীদের,ঘোলা থানার বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। দীর্ঘদিন ধরে সোদপুর মহেন্দ্রনগর এলাকায় রাতের অন্ধকারে বহিরাগত দুষ্কৃতীদের জুয়া খেলা ও মদ্যপানের আসর বসছিল। সেই জায়গা থেকে মহিলাদের কটূক্তি থেকে শুরু করে অকথ্য ভাষায় গালিগালাজও চলত বলে অভিযোগ। আর সেই মদ্যপান ও জুয়া খেলার প্রতিবাদ করায় এলাকার বাড়ি ভাঙচুরের পাশাপাশি বাসিন্দাদের ঘরের আলমারি ভেঙে নগদ টাকা ও গহনা লুট করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্কিত এলাকার মানুষ। এ বিষয়ে বারংবার ঘোলা থানায় অভিযোগ জানানো সত্ত্বেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। এলাকার মানুষ এতটাই আতঙ্কে রয়েছেন যে তারা রাত্রিবেলা সেই এলাকা দিয়ে চলাফেরা করতেও ভয় পাচ্ছে। আর দুষ্কৃতী দৌরাত্ম্যের ঘটনায় সরব হয়েছেন খোদ এলাকার স্থানীয় councillor Swapan Kundu. Bureau report, news 24 Bangla live.
আমি কাল সকালবেলায় যখন উঠি তখন দেখি আমার মাথার পাশে ড্রামেতেই, আমি ওইখানটায় ঘুমাই আপাতত, জলের জন্য উঠেছি, নতুন এসছি তো এই জায়গাটায়। তা ওখানে ড্রামের মধ্যে ৭,৫০০ টাকা আমি রেখেছিলাম দুধের পয়সা। তা গরুগুলো শরীর খারাপ দেখে আমি মনে করছি বাবাকে ডাকার আগে, বাবা আমার বেলঘরিয়া আছেন, তা আমি টাকাটা নিয়ে গিয়ে আমি কিনে নিয়ে আসি ওষুধ। দেখতে গিয়ে দেখি পুরো ঠোক টাকাটা গোনা টাকা নেই। আচ্ছা গেল, আমি দাদাকে ফোন করলাম, দাদা টাকা চুরি হয়ে গেছে। এইবার চা করব, দেখি ছোট ৫ লিটারের সিলিন্ডারটা চুরি হয়ে গেছে। আচ্ছা এই গেল গেল, পাড়া সবাইকে জানালাম। কালকে রাত্রিরে আচমকা ঘুম ভাঙে, দেখি গরু ডাকছে আমার, তা ওই গরুটি ডাকছে বারে বারে। তা দেখি এখানে অন্ধকার, হ্যাঁ বাল্ব নেই, অন্ধকার পুরো।
হুম হুম
দাদাকে আবার ফোন করেছি ১টা বাজে, যে দাদা অন্ধকার, মনে হয় চোর এসছে আবার।
হুম
হ্যাঁ বাল্ব নেই জানো, বাল্ব খুলে নিয়ে গেছে। তাই তাহলে সকালবেলা উঠে দেখবো। আমি তো বৃষ্টি বাদল শুরু হচ্ছে, আমিও ঘুমের ঘোরে রয়েছে, আমি ঘুমিয়ে পড়লাম। গরু ডাকছে, আমি দাঁড়া সকালে উঠি আমি আসে খাওয়াবো, চোর এসছে চোর এসছে। সকালে উঠে এসে দেখি গরুকে খেতে দেবো, পরিষ্কার করবো, ওই টাইমে দেখি আলমারি ভেঙে পড়ে রয়েছে। হ্যাঁ আলমারি ভাঙা, তার মধ্যে আমার আলমারিতে ছিল ৫০,০০০ টাকা ক্যাশ, ৩.৫ ভরির গয়না, চেন আর কি, ৬টা আংটি, দুজোড়া বালা, দুজোড়া কানের দুল,
হুম। সব
যাবতীয় গেছে। ৩টে ব্যাংকের, ৩টে মানে পাসবুক।
সব চলে গেছে। এটা কি করলো মনে হয় যার যাতায়াত ছিল এখানে?
লোকাল যারা বাসিন্দা তারা মুখে বলবে না কেউ নাম, বলছে বলছে এখানকারই লোক করেছে, লোক করেছে।
হুম। এখানকারই লোক করে, তারা দেখেছে।
এখানে অনেক বাড়িতে এরকম হয়, কয়েকবার হয়েছে, তারা কিছু করতে পারেনি, যেটা করে সে এখানকার লোকই করে।
আচ্ছা। হুম। এখানকার লোকই করে। তো এখন কি চাইছেন?
আমার জিনিসগুলো ফেরত দিই আর তাকে আইনতভাবে শাস্তি দেয়া হোক।
আপনার নাম?
মিতাচন্দ্র বসু।
কি দেখতে পান?
এইখানে গেঁজা আড্ডা, মদের আড্ডা, জুয়ার আড্ডা, সারা রাত ভরে খেলে, গালাগালি দেয়।
হুম হুম
আমি কতবার ওদের বারণ করছি, তোরা এরকম গালাগালি দিস না, আমার ঘরে বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, ওরা কিছুতে শোনে না।
হুম হুম
আর উল্টে প্রতিবাদ করলে আমার ওই যে জানলার কাচ ভেঙে যায়।
মানে এটা হওয়া উচিত?
না, এটা তো হওয়া উচিত না পাড়ার মধ্যে, এটা তো ক্লাব ঘর না।
আপনার আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এগুলো বন্ধ হোক, বন্ধ হোক।
বন্ধ হোক। আপনার নাম?
লতিকা মিত্র।
এখানে মূলত সন্ধ্যার পরেই দুষ্কৃতীদের আড্ডা, জুয়োর আড্ডা, মদের আড্ডা
হুম হুম
সবাই
লেগেই আছে।
হুম
দাঁড়াও, ভিড় করো, একা বললে তো হয় না।
প্রশাসনের কোনো হেলদোল নেই।
হুম
অনেকবার জানানো হয়েছে, লিখিতও দেওয়া হয়েছে, তাও কোনো প্রশাসনের কোনো এখানে মাথা ঘামানো।
হুম। মহিলারা কতটা আতঙ্কিত এখানে এভাবে আড্ডা বসে?
মহিলারা প্রচুরই আতঙ্কিত এখানে, কারণ মহিলারা এই রাস্তা থেকে 10টা 11টার সময় যাওয়া আসা করে।
চলাফেরা করতে পারে। হুম
এখান থেকে গিয়েই বাস রুটে উঠতে হয় এখান মহিলারা।
হুম।
এবার সব সময় সবাইকে তো প্রোটেস্ট দেওয়া সম্ভব না।
এবার আপনি প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করেছিলাম, আমার বাড়িতে একদিন ভাঙচুরও হয়েছে, এখনও কাজ জানলার কাজগুলো ভাঙা আছে।
হুম হুম। তা ভাঙা আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ,
মানে কতটা আতঙ্ক লাগছে এরকম ভাবে?
পুরোপুরি আতঙ্ক। আমি একা তো বললে কেউ কিছু মানে এগোবে না।
হুম।
এবার ওরা তো মোস্টলি দলগত।
হ্যাঁ, ওরা কি করে এখানে মূলত?
এইখানে জুয়া খেলা হয় 11টা 12টা 1টা পর্যন্ত।
হুম। কারোর কোনো হেল্প
তারপরে মদের আড্ডা তো রয়েছে, মদ গেঁজা, হ্যাঁ, গালাগালি খিস্তি।
মানে উচ্ছৃঙ্খল পরিবেশ।
আমার মেয়েটা, বাচ্চা মেয়েটা পড়তে পারে না, আমার রাস্তার পাশে বাড়ি, পড়াশোনার ডিস্টার্ব হয়।
আপনার নাম?
আমার নাম রবি মিত্র।
এখানে চলার মতো পরিস্থিতি থাকে না রাস্তাঘাটে।
কেন?
সন্ধ্যার পরে যা আড্ডা খানা হয় এখানে, মদ মাতাল মানে প্রচণ্ড, মানে সে বলে বোঝানো যাবে না যে কি হাল হয় এখানে।
হুম। আচ্ছা। হুম
গালাগালি থেকে শুরু করে মোটামুটি সবসময় এখানে ইয়ে পড়েই থাকে।
আমি তালাটা মেরে আসি।
কোনো মহিলারা এখান থেকে যাতায়াত ঠিক মতনভাবে করতে পারে না। কেন, মহিলাদের তো মান সম্মান আছে, এবার তারা তো কিছু বলতে পারবে না, সব অল্প বয়সী ছেলেরা, ঠিক আছে।
হুম।
এবার রাত বেরাতে চলাফেরা মুশকিল হয়ে যাচ্ছে আমাদের।
হুমকি হয় প্রতিবাদ করলে? হুমকি বেশি?
হুমকির মুহূর্ত পর্যন্ত এখন পর্যন্ত আমি পড়িনি, কেন আমি রাজমিস্ত্রি কাজ করি।
আর পাশের যে লোক বলছে ও পড়ে
হ্যাঁ, যারা রয়েছে এখানে সবসময় থাকে তারা তো প্রোটেস্ট করেছে, কিন্তু করাতে কি হবে না, কোনো কিছুই হয়নি।
কোনো কিছু লাভের লাভ হয়নি। আপনার নাম?
আমার নাম স্বপন।
হচ্ছে এই জায়গাটায় কিছু দুষ্কৃতকারী সমস্ত জায়গারই একটা জমায়েত হয়।
হুম
মোটামুটি বিকেল থেকে রাত্রি 12টা 1টা এমনও আছে, সমস্ত রাত্রিও এখানে রাউডিংটা হয়, মদ জুয়া সব কিছুই চলে।
হুম
এবং একাধিকবার ওইখান থেকে খবর পাওয়ার পর আমি নিজে কিছু লোকজনকে নিয়ে কয়েকবার আমি ওইখানে গিয়ে প্রতিবাদ করেছি।
হুম হুম
যখন প্রতিবাদ করতে যাচ্ছি তারা তাদের মতন পালিয়ে চলে যাচ্ছে, স্পটে আমরা কাউকে পাচ্ছি না। তাও একবার আমরা পেয়েছিলাম, তাদের ধরে অনেক বোঝানো হয়েছে এবং কিছু মারধরও করা হয়েছে, বেশ কিছুদিন বন্ধ ছিল, কিন্তু তার পরবর্তীকালে আবার সেই জিনিসটা হচ্ছে।
হুম।
আমি গত 25শে জুলাই আমি ঘোলা থানায় গিয়েছিলাম, ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ ঘোলা থানার, তার সঙ্গে বসে আমি কথা বললাম এবং তাকে আমি বিস্তারিত ঘটনা জানাই। সে সঙ্গে সঙ্গে আমার সামনে পিসি পার্টির যে হেড তাকে ডেকে কথাবার্তা বললো, তারাও মাঝে মাঝে এসে রেড করছে। এখন ঘটনা হচ্ছে এমন কিছু দুষ্কৃতী যে যারা পুলিশের টিপার রয়েছে, পুলিশ ঢুকতে ঢুকতে তাদের খবর দিয়ে দিচ্ছে, পুলিশ আসলে পর তারা চলে যাচ্ছে, তাদের পাচ্ছে না।
খবর দিয়ে
পুলিশ কতবার আসবে? পুলিশ এসে ক্রিমিনাল পাবে, তারপর তো পুলিশ ধরবে। এবার তাদের মধ্যেই এখন দেখা যাচ্ছে জায়গাটা এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে কিছু লোক কিন্তু ওদের মদত করছে, ভয়ে হোক বিভ্রান্তি হোক যাই করে হোক কিছু লোক মদত করছে।
বলছে যে ভয় পাচ্ছে, মানে বারংবার আতঙ্কিত হয়ে যাচ্ছেন, যে বারবার হুমকির মুখে
ওই যে আমি তো সেই কথাটা বললাম, কিছু লোক এদের এই সমাজ বিরোধীদের কিছু লোক মদত দিচ্ছে, কিছু লোক বিরোধিতা করছে, এটা আছে।
হুম। হুম।
কিন্তু ঘটনা হচ্ছে এই জায়গাটায় এলাকার লোকদের সমস্ত অ্যাসেম্বলি হয়ে তারা যদি লড়াই করে, আমি তাদের পাশে সবসময়ের জন্য আছি, আমি থাকবো, এইটা আমি বলতে পারি।